বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমি আপনার জন্য মামুনুল হক সাইকুল হাদিসের সন্তান এই যুগে সেই ভূমিকা পালন করতে চাই চোদ্দ লক্ষ শিক্ষার্থীর জননীর ভূমিকা আপনি পালন করেছেন আজকে আমি এই মহা কমি সমুদ্রে আমি ঘোষণা করতে চাই আপনি কৌমি জননী আজ থেকে আপনাকে এই উপধি দিলাম আপনি কৌমি জননী অনেক কিছু অপেক্ষা করে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন মাননীয় স্পিকার আজকেই আপনি এই সংসদে বিল উত্থাপন করেন আমি থাকব এবং বিল পাস করার পরে যাব আপনি এমন ব্যক্তি যাদেরকে আমরা দেখেছি যা ওয়াদা করে সেই ওয়াদা রক্ষা করেন না তাই আমরা নির্দ্বিধায় বিশ্বাস করতে পারি সামনে আপনি আসলে আপনি যে আসবেন ইনশাল্লাহ যে ওয়াদা করবেন সে ওয়াদা রক্ষা ইনশাল্লাহ হবেই হবে